আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 450 টাকায় ইন্ডিয়ান তসর সিল্কের টু পিস দেখাবো ভিউয়ার্স। এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, একদম নতুন নতুন ডিজাইন থাকবে। এগুলো সব 450 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো জিগজ্যাগ প্রিন্ট। এটা নতুন একটা ডিজাইন ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে। আর হাতাটা কিন্তু ঢোলা হাতার ভিতরে, এখানে লেচার করা, টার্সেল করা, প্যান্টটা কটন, ঠিক আছে? 450 টাকা, কালার আছে তিনটা। আর এটা কিন্তু শেডের ভিতরে থাকবে, তিনটা কালারই সিমিলার, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা।
450,
তিন সেট নিলেই হোলসেল, বডি 38 থেকে 42।
44,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 450 টাকা fixed and final price, wholesale price. এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পাবেন। এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, 450 টাকা। আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? তসর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, রংকসের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও ভাইরাল কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর আরো আছে, তসর সিল্কের ভিতরে আরো কালেকশন আছে। এগুলো 38 থেকে 44 বডি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলে কিন্তু লস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
450,
কটনের ভিতরে পাচ্ছেন, বডি 38 থেকে 44। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 450 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা প্রাইস কত?
450,
এটা থাকবে মাত্র 400 টাকায়, ঠিক আছে? অনলি 400 টাকা। 400 টাকায় শুধুমাত্র একটা ড্রেসই দেখাবো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটা একটা কালার, এটা অলিভ কালার দেখতে পাচ্ছেন। কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। 400 টাকা। আর এটা ছিল লাস্ট অন 400 টাকার, ওকে। আচ্ছা, কটনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো। এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ, এটাও থাকবে 450 টাকা।
450 টাকা,
কালার আছে 5টা, ঠিক আছে? এটা একটা কালার, এটা টোটাল 5টা কালার, 5টা কালারই কিন্তু হিট কালার। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্টা কালার, 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু কামিজ দেখাবো, এগুলো অরিজিনাল চায়না লিলেন, গরমে সুপার কমফোর্টেবল, কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450। আচ্ছা, কালার আছে কামিজের ভিতরে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, 450 করে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, মানে গরমে আরামদায়ক কিছু চাইলে এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে সেম 450 টাকা, fixed and final price, wholesale price, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ডিপ অনিয়ন কালার, ঠিক আছে? এটা হচ্ছে black colour, black and white. Then এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারটা কিন্তু, 450। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম 450 টাকা। এটা একটা কালার, আর এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, 450 টাকা। ওকে, হোলসেল প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।